গল্পের শুরুতে মুভির মেইন ক্যারেক্টারকে দেখানো হয়, যার নাম হচ্ছে ইনসু। সে ছিল দৃষ্টিশক্তিহীন, অর্থাৎ সে একজন অন্ধ মানুষ। ইনসু এক ফটোগ্রাফি ক্লাবে আসে। সেখানে সে সোয়ং নামে এক মেয়ের সাথে তার দেখা হয়। ইনসু তাকে জিজ্ঞেস করে, এটা কি ফটোগ্রাফি ক্লাব? সোয়ং বলে, হ্যাঁ। তারপর তারা সিঁড়ি দিয়ে উপরে উঠছিল, কিন্তু ইনসু ঠিকভাবে উঠতে পারছিল না। তখন সোয়ং তার কাছে এসে তার হাত ধরে তাকে সাহায্য করার জন্য, কিন্তু ইনসু মানা করে দিয়ে পিছনে সরে আসে। সোয়ং তখন বুঝতে পারে যে ছেলেটি হয়তো রিসেন্টলি তার দৃষ্টিশক্তি হারিয়েছে এবং এখনও সে তার বাস্তবতাকে মেনে নিতে পারছে না। তারপর সোয়ং কোনোভাবে ইনসুকে ম্যানেজ করে ক্লাবের সামনে নিয়ে আসে। ইনসু তাকে ধন্যবাদ দিয়ে বলে, এখন আপনি যেতে পারেন, এখান থেকে আমি একাই যেতে পারবো, কারণ এই ক্লাবটি শুধুমাত্র অন্ধ মানুষের জন্য। তখন সোয়ং বলে, আমিও তোমার মতো অন্ধ এবং আমি ফটোগ্রাফি ক্লাবের একজন মেম্বার। এটা শুনে ইনসু অবাক হয়ে যায়, কারণ সোয়ং তাকে সিঁড়ি দিয়ে উঠতে সাহায্য করেছিল। সেভাবে মেয়েটা হয়তো দীর্ঘদিন ধরে এই ক্লাবের সদস্য এবং এই জায়গার সাথে খুব ভালোভাবে পরিচিত, তাই হয়তো সে বাকিদের সাহায্য করছে। এর পরের সিনে ক্লাবের মেম্বাররা ইনসুকে স্বাগত জানায়। তারা সবাই অন্ধ ছিল। সেখানে ইনসু সবাইকে নিজের সম্পর্কে বলছিল। তার কণ্ঠ শুনে সবাই বলে, মনে হচ্ছে তুমি খুব হ্যান্ডসাম, সত্যি তোমার গলার আওয়াজ শুনে তাই মনে হয়। ইনসু তার ইন্ট্রো দিচ্ছিল। সে বলে, আমার নাম ইনসু, বয়স আঠাশ বছর। আমার এক রিয়ার ডিজিজ হয়েছিল, যার ফলে চোখের রেটিনা ড্যামেজ হয়ে যায় এবং ধীরে ধীরে আমার দৃষ্টিশক্তি কমতে থাকে। ইনসুর ইন্ট্রো শুনে বাকিরা তাদের সম্পর্কে বলে। সেখানে এক বয়স্ক মহিলা বলে, সে দীর্ঘদিন যাবৎ চোখে দেখতে পায় না। তখন তার হাজবেন্ড বলে, আমিও দেখতে পাই না এবং এরপরেও কিন্তু আমরা দুজন একসাথে খুব হ্যাপি আছি। তারপর একটি ছেলে তার ইন্ট্রোডাকশন দেয়, যার নাম ছিল দুহিও। সে বলে তার কন্ডিশন অনেকটাই ইনসুর মতোই, কিন্তু তার এই জিনিসটা হচ্ছে জেনেটিক, অর্থাৎ সে বংশগতভাবে অন্ধ। সেখানে তার মাকেও দেখানো হয়, সেও চোখে দেখতে পেত না। তারপর সবার শেষে সুয়ং তার ইন্ট্রোডাকশন দেয়। সে বলে দশ বছর আগে তার চোখের আলো হারিয়েছে, সে থেকে সে চোখে দেখতে পেত না। তার এক চোখ সম্পূর্ণ ব্লাইন্ড হলেও আরেক চোখ খুবই সামান্য পরিমাণ দেখতে পায়, অর্থাৎ সে মুভমেন্ট বা নাড়াচাড়া বুঝতে পারে, কিন্তু ক্লিয়ারভাবে কিছুই দেখতে পায় না। তারপর ওই বয়স্ক মহিলা সোয়াঙ্কা বলে, চিন্তা করো না, আমি তোমার ব্যাপার ইনসুর সাথে কথা বলবো, সে খুবই হ্যান্ডসাম আর তুমি অনেক সুন্দরী, তোমাদের দুজনের জুড়ি খুব মানাবে। তারপর আমরা দেখতে পাই ছবি তোলার জন্য সবাই বাইরে আসে। এরা সবাই ফটোগ্রাফি করতে ভালোবাসত, এই জন্যই তারা এই ক্লাবে জয়েন হয়েছে। এই ক্লাবের মেম্বাররা শতভাগ অন্ধ নয়, তারা সোয়ংয়ের মতো একেবারে স্বল্প পরিমাণে দেখতে পেত, কিন্তু কিছু মেম্বার ছিল যারা শতভাগই অন্ধ ছিল। অন্ধ হওয়ার পরও তারা ক্যামেরা এবং লেন্সের মাধ্যমে তাদেরকে ফলো করত এবং প্রকৃতিকে অনুভব করার চেষ্টা করত।
সেখানে আমরা জানতে পারি ইনসু তার জীবিকা নির্বাহের জন্য পিয়ানো তুন করত, অর্থাৎ সে ছিল একজন মিউজিশিয়ান। অন্যদিকে সুয়ংয়ের ঘ্রাণ শক্তি প্রখর থাকায় সে ওই রিলেটেড জব করত। সে ইনসুর স্মেল নিয়ে বলে, তোমার থেকে খুব সুন্দর সুবাস আসছে। তার পরের সিনে ইনসুকে তার জবে দেখতে পায়। সে খুব সুন্দরভাবে পিয়ানো প্লে করছিল। যেহেতু সে দেখতে পেত না, তাই সে শুনে শুনে টিউনিং করত এবং সে গ্লাস এবং লেন্স ব্যবহার করে দেখার চেষ্টা করে। তার এই অবস্থা দেখে একজন বয়স্ক লোক তার কাছে আসে। সে নিজেও দেখতে পেত না, এই কারণে তার ছেলে তাকে একটি ডিভাইস দিয়েছিল যার মধ্য দিয়ে অন্ধ লোকেরা সত্তর থেকে আশি ভাগ দেখতে পাবে। লোকটি ইনসুকে বলে, গ্লাস এবং লেন্সের পরিবর্তে এই ডিভাইসটি ব্যবহার করে দেখতে পারো। তারপর ইনসু সেটা চোখে লাগিয়ে দেখে, সত্যি টেকনোলজি কোথা থেকে কোথায় চলে গিয়েছে। একজন অন্ধ লোক সে ডিভাইসের মাধ্যমে দেখতে পারে। তারপর ইনসু ডিভাইসটি চোখে লাগিয়ে বহু বছর পর তার নিজের চোখে পিয়ানোতে দেখতে পায়। সে প্রচন্ড খুশি হয়। এরপর সোয়ংকে দেখানো হয় যে তাদের একজন ভলান্টিয়ারের সাহায্যে ছবি তুলছিল। তার সামনেই ইনসু দাঁড়িয়েছিল। সোয়ং সে লোকটির সাহায্যে ইনসুর একটি ছবি তুলে নেয়। যেহেতু সে চোখে স্বল্প পরিমাণ দেখতে পেত, তাই বাড়ি ফিরে সে ইনসুর ছবিটি একদম জুম ইন করে দেখার চেষ্টা করে। তখন তার বন্ধুরা সেখানে চলে আসে এবং তারা সুয়ংকে দুষ্টমি করে বলে, তোর বয়ফ্রেন্ড তো খুবই হ্যান্ডসাম। সুয়ং বলে, সে আমার বয়ফ্রেন্ড নয়, সে শুধু আমার বন্ধু। তারপর সুয়ং এবং তাদের ক্লাবের সবাই সমুদ্রের বিচে ঘুরতে যায়। ঢেউয়ের শব্দ এবং মৃদু বাতাস তাদের মন ছুঁয়ে যায়। আর বাকি সবাই ক্লাবের ভলান্টিয়ারদের সাহায্যে একে অপরের ছবি তুলছিল। তখন সুয়ং ইনসুকে বলে, আমার দিকে তাকিয়ে হাত নাড়াও, যেটা দেখে মনে হবে তুমি সত্যিই আমাকে দেখতে পাচ্ছ। তারপর সুয়ং এবং ইনসু এমনভাবে হাত নাড়াচ্ছিল দেখে মনে হয় তারা একে অপরকে দেখতে পাচ্ছে এবং এই সুন্দর সিনটা ইনসু তার ক্যামেরার টাইমার ব্যবহার করে ক্যাপচার করে নেয়। তারপর সানসেটের সময় ইনসু তাকে বলে সে স্বপ্নে সুয়ংকে দেখেছে। আসলে তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে গিয়েছিল, কিন্তু তারা কখনো একে অপরের চেহারা দেখতে পায়নি এবং স্বপ্নে মাঝে মধ্যে মানুষ তাকেই দেখে যাকে সে অনেক বেশি পছন্দ করে, এবং ইনসুর সাথেও এরকমটাই হয়েছিল। ইনসু তাকে জিজ্ঞেস করে, যদি শেষবারের মতো কিছু একটা দেখার সুযোগ পাও তাহলে কি দেখতে চাইবে? সুয়ং মজা করে বলে, আকাশে উড়ন্ত পেঙ্গুইন দেখতে চাইবো। তারপর সোয়ং ইনসুকে নেক্সট ফ্রাইডেতে ছবি তোলার এবং একসাথে ডিনার করার জন্য বলে। ইনসু তাকে সম্মতি জানায়। পরদিন সোয়ং ইনসুর সাথে দেখা করতে যাচ্ছিল। রাস্তায় কিছু সিঁড়ি ছিল, যার ফলে সোয়ং পড়ে যেতে লাগে। তাই সে ব্যাগ থেকে একটি স্টিক বের করে, যেগুলো অন্ধ লোকেরা ব্যবহার করত। সোয়ংকে দেখে একজন বৃদ্ধ মহিলা তাকে সাহায্য করতে আসে। হঠাৎ সে সোয়ংয়ের হাত ধরে ফেলা, সে ঘাবড়ে গিয়ে পড়ে যায়। মহিলাটি সোয়ংকে বলে, তুমি অনেক কিউট একটি মেয়ে, কিন্তু তোমার এই অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছে, চলো তোমাকে আমি নিচে নামিয়ে দিই। মহিলাটির কথা শুনে সে কষ্ট পায়, কারণ কেউ যদি আপনার উইক পয়েন্ট বা ডিফিকাল্টিস নিয়ে কথা বলে তাহলে অবশ্যই আপনি কষ্ট পাবেন। সোয়ং তাকে সাহায্য করতে মানা করে এবং তাকে চলে যেতে বলে। তারপরের সিনে ইনসুকে দেখানো হয়। তার কাছে সোয়ং এর ফোন আসে। সে বলে, তুমি কোথায়? আসলে তারা কাছাকাছি দাঁড়িয়েছিল, কিন্তু কেউ কাউকে দেখতে পায় না। সোয়ং বলে, তুমি হাত নাড়াও, তাতে আমি বুঝতে পারবো। কারণ সোয়ং অস্পষ্ট হলেও মুভমেন্ট বা নাড়াচাড়া বুঝতে পারে। ইনসুর হাত নাড়ানো দেখে সোয়ং বুঝতে পারে। ইনসু যখন সোয়ং এর কাছে গিয়ে তাকে টাচ করে, তখন সোয়ং বলে, কে তুমি? এতো শুনে ইনসু ভাবে এটা হয়তো সোয়ং না। তখন সোয়ং তার কাছে এসে বলে, আরে এটা তো আমি, তোমার সাথে মজা করছিলাম। এই কথা শুনে ইনসু রেগে গিয়ে বলে, তুমি আমার অন্ধত্ব নিয়ে মজা করো, আমি তো করি না। এই শুনে সোয়ং খুব মন খারাপ করে, কারণ সে তো তাকে হাসাতে চেয়েছিল, কষ্ট দিতে চায়নি। এরপর সোয়ং তার কাছে থাকা একটা ফ্ল্যাশ লাইট ইনসুকে দিয়ে চলে যায় এবং বলে যায়, I like you. কিছুক্ষণ পর রাতের বেলা যখন ইনসু বাড়ি ফিরছিল, তখন অনেক অন্ধকার এবং রাস্তায় অনেক গাড়ি থাকার কারণে সোয়ং এর ফ্ল্যাশ লাইট ইনসুর কাজে আসে। সে তখন রিয়েলাইজ করে যে সত্যি সোয়ং তাকে অনেক লাইক করে। পরের সিনে দেখানো হয় ইনসু খুব ভালোভাবে পিয়ানো প্লে করছিল, কারণ সে ওই ডিভাইসটি ব্যবহার করে খুব সহজেই পিয়ানোর নোট এবং কি আইডেন্টিফাই করতে পারে। তারপর একদিন ফটোগ্রাফি ক্লাবের গেট টুগেদার ছিল, সেখানে তাদের সমস্ত ফটো লাগানো ছিল যেগুলো তারা নিজেরা ক্যাপচার করেছে। সেখানে সবাই ইনসুর খুব প্রশংসা করে, কারণ তার তোলা ফটোগুলো খুব সুন্দর ছিল। ইনসু তাদের জিজ্ঞেস করে, কেউ কি সুয়ংকে দেখেছো? একজন ভলান্টিয়ার তাকে বলে, দশ স্টেপ এগিয়ে যাও। ইনসু দশ স্টেপ সামনে গিয়ে সুয়ংকে দেখতে পায়। সে ডিভাইসটির মাধ্যমে দেখে বলে, এটা তো সেই ছবিটা যেটা আমরা সমুদ্রের পাড়ে তুলেছিলাম, সত্যি ছবিটা অনেক সুন্দর হয়েছে। এই শুনে সুয়ং অবাক হয়ে যায়। তখন ইনসু তাকে ডিভাইসটি পরিয়ে ছবিটি দেখতে বলে। ছবিটি দেখে সুয়ং এর বিশ্বাস হচ্ছিল না যে সে দেখতে পাচ্ছে। তখন ইনসু বলে, আমাকেও একটু দেখো। সোয়ং প্রথমবারের মতো ক্লিয়ারভাবে ইনসুকে দেখে। ইনসু বারবার তার হাত দিয়ে লাভ শেপ বানিয়ে পোজ দিচ্ছিল, কিন্তু সোয়ং ইনসুর সাথে কোনো কথাই বলে না, কারণ সে তো ইনসুকে দেখে কোথায় যেন হারিয়ে গিয়েছিল। ইনসু বলে, কিছু তো বলো, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? সোয়ং তখন হেসে বলে, হ্যাঁ আমি তোমাকে দেখতে পাচ্ছি। তখন ইনসু তার লাভ কনফেস করে, সে সোয়ংকে প্রপোজ করে ফেলে। তারা দুজন খুব কাছাকাছি চলে আসে। ইনসু বলে, থামো, কেউ হয়তো আমাদের দেখে ফেলতে পারে। সুয়ং বলে, এখানে কেউ আমাদের দেখতে পাবে না। তখনই ক্লাবের সবাই সেখানে চলে আসে। ইনসু এবং সুয়ংকে নিয়ে সেখানে একটি আনন্দের আমেজ তৈরি হয়। তারপর পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় সে ডিভাইসের মাধ্যমে ডোহিয়ং তার মাকে প্রথমবারের মতো দেখতে পায়, কারণ জন্মের পর থেকে সে অন্ধ ছিল। সে তার মাকে দেখে প্রচন্ড খুশি হয়। তারপর সে বয়স্ক মহিলাটি তার হাজব্যান্ডকে দেখতে পায়। তার ফেস দেখে মহিলাটি বলে, হায় হায়, এরকম দেখতে একটি লোকের সাথে আমি পুরো জীবনটা কাটিয়ে দিয়েছি, সত্যি আমার সাথে চিটিং করা হয়েছে। বন্ধুরা, আসলে এই গল্পটিতে দেখানো হয়েছে আমাদের জীবনে যত বাধাই আসুক তার সমাধানের জন্য সবসময় কাজ করে যেতে হয় এবং লাইফে যতই ডিফিকাল্টিস আসুক না কেন নিজেকে ছোট মনে না করে নিজের ভিতরে লুকিয়ে থাকা সুপ্ত প্রতিভাকে ব্যবহার করে এগিয়ে যেতে হবে। কারণ ইনসু তার দৃষ্টিশক্তি হারানোর পরও তার শ্রবণ শক্তির মাধ্যমে একজন মিউজিশিয়ান হয়ে উঠেছে। সে কারোর বোঝা হয়ে থাকেনি এবং এই একই জিনিস সুয়ংয়ের সাথেও হয়। এই ব্যাপারটাই গল্পটিকে অন্য লেভেলে নিয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।